প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো আজকে আমি আপনাদের জন্য একটি বেল গাছের চারা ভিডিওটির মাধ্যমে তুলে ধরতেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ দেখবেন। তো আজকের এই বিষয়টি যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদটির নাম হচ্ছে বেল গাছ। তো বেল গাছ বাড়িতে রোপণ করবেন। তো অনেকে ফল গাছ, ফুল গাছ রোপণ করার অভ্যাস নেই। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই ফল গাছ, ফুল গাছ বাড়িতে রোপণ করবেন। এতে করে আপনারা বন্ধুরা বেল বেল ফল খেতে পারবেন। তো বেল গাছ থেকে বেল ফল আসে, তো যা বন্ধুরা গোলাকার এমনকি সবুজ বর্ণের হয়ে থাকে, পাকিলে বন্ধুরা হলুদ বর্ণের হয়ে থাকে। সেই বেলগুলো পাকা অবস্থায় যদি খেতে পারেন তাহলে কিন্তু খুবই মিষ্টি হয়ে থাকে, খেতে সুস্বাদু হয়ে থাকে। তাছাড়া বন্ধুরা ভিটামিন রয়েছে। তো বেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। তো যারা বেলের উপকারিতা জেনে খেয়েছেন, নিয়মিত খান, তারাই বলতে পারবেন। তো আর যাদের বেল খাওয়ার অভ্যাস নেই, বেল গাছ রোপণ করার অভ্যাস নেই, তো তাদেরকে পরামর্শ দিয়ে বলবো বন্ধুরা, আপনারা বাড়িতে বেল গাছ রোপণ করে নিন। বেল গাছ রোপণ করলে নিয়মিত বেল খেতে পাবেন। তো বেল খেলে বন্ধুরা অবশ্যই উপকার হতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ আপনাদেরকে।